আসসালামু আলাইকুম, আমি এখন আছি যাত্রাপুর। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো বাগেরহাটের ঐতিহ্যবাহী কোটলা মঠ। তো আজকে আমি মেইনলি হলো সকালে গেছিলাম একটু খুলনাটা কাজের জন্য, আর আজকে যাওয়ার পথে যাচ্ছিলো যাত্রাপুর হয়ে, তাই ভাবলাম যে এখানে নামি। আর আমি অনেকদিন যাই না কোটলা মঠ, লাস্ট গেছিলাম প্রায় তিন চার বছর আগে, যে কারণে এখানে আসা। তো ভাবলাম যে আমি আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাই আর নিজে একটু ঘুরে দেখি। তো চলুন যাওয়া যাক।
আমি এখন যাত্রাপুর বাজার থেকে একটা রিক্সা ঠিক করে যাচ্ছি মঠের উদ্দেশ্যে। আপনার এখানে ভ্যান পেয়ে যাবেন অ্যাভেলেবেল, তবে একজন থাকলে ভ্যান অনেক বেশি দাম চায়, তাছাড়া এমনি ভাড়া বিশ টাকা। তো আপনার দুই তিনজন থাকলে অবশ্যই ভ্যানে আসবেন, না হলে আমার মতো একটা রিক্সা ঠিক করে নিতে পারেন। আর রিক্সা যাওয়া আসা মিলে আমাদের নেবে ষাট টাকা। মঠে যাওয়ার পথে দেখলাম জগন্নাথ দেবের রথ, এবং রথটা অনেক বড়। আমি ফার্স্ট টাইম দেখলাম রথ, এবং দেখতে অনেক সুন্দর।
তাহলে আমরা চলে আসলাম মঠের ধারে। আর এই জায়গার রাস্তাটা অনেক বেশি খারাপ, মানে একেবারে বাজে। আমার কোনো ভিডিও মনে স্টেবল আসেনি। আর এইটা হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হলো মঠ।
অপূর্ব সুন্দর এই মঠটি বাগেরহাট শহর থেকে দশ কিলোমিটার দূরে এবং যাত্রাপুর বাজার থেকে তিন কিলোমিটার পূর্বে অযোধ্যা নামক গ্রামে অবস্থিত। এই মঠটি অযোধ্যা নামক গ্রামে অবস্থিত হওয়ার কারণে এটাকে অযোধ্যা মঠও বলা হয়। প্রকৃতপক্ষে এটি একটি স্মৃতিসৌধ। পার্শ্ববর্তী ভূমি হতে মঠটির উচ্চতা আঠারো পয়েন্ট উনত্রিশ মিটার এবং দেয়ালের প্রশস্ততা দুই পয়েন্ট পঁচাত্তর মিটার। মঠের উত্তর দিক ব্যতীত দক্ষিণ, পশ্চিম ও পূর্ব দেওয়ালে একটি করে দরজা আছে। প্রধান প্রবেশপথটি দক্ষিণ দিকমুখী। এই মঠের একটি আকর্ষণীয় দিক হচ্ছে ইটের উপর নয়াবিরাম কারুকার্য খচিত অলঙ্কার। মঠে প্রাপ্ত একটি ভগ্নাংশ বাংলা লিপি থেকে জানা যায় যে জনৈক ব্রাহ্মণ তারেক ব্রহ্মের অনুগ্রহ লাভের জন্য এ মঠটি নির্মাণ করা হয়। সম্ভবত এটি সপ্তদশ শতকের প্রথমার্ধে নির্মিত। জনশ্রুতি আছে যে যশোরের রাজা প্রতাপাদিত্য তার সভাসদ গৃহের পণ্ডিত অবিলম্ব সরস্বতী স্মৃতির উদ্দেশ্যে মঠটি নির্মাণ করেন।
ওকে, তো ফার্স্ট টাইম মঠের ভিতরে ঢুকতেছি। এটাই আমি আগে যখন আসলাম সেখানে আটকানো ছিল, তবে এবার খোলা পালাম। ওয়াও, অনেক উঁচু। ওই যে আমার ভিডিওতে তেমনটা আসতেছে না, মানে প্রচুর উঁচু। আর এটা এক কথায় অসাধারণ। ওকে, তো মোটামুটি আমাদের মঠ ঘোরা শেষ। আর এখানে যে অনেক কিছু দেখার মতো সেটা বলবো না, তবে যারা হিস্টোরিক্যাল প্লেস পছন্দ করেন তাদের জন্য এটা অনেক ভালো হবে। বিশেষ করে যারা বাগেরহাটে ঘুরতে আসবেন তারা একবার ভিজিট করতে পারেন, ভালো লাগবে আশা করি। আর আমি এখন চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও আজকে বেশি মানে লং হয়নি, শর্ট ভিডিও হয়ে গেছে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। Thank you.